বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। কোথায় আসছি দেখো, জঙ্গলে আসছি, এমন একটা জঙ্গল, ঠিক আছে? দেখতে থাকো জঙ্গলটা কি সুন্দর লাগছে। আর জঙ্গলটা দেখো, দেখো জঙ্গলটা খুব সুন্দর জঙ্গল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো এগিয়ে নিয়ে যাই জঙ্গলটা। জঙ্গলের ভিতরে ঢুকছি বন্ধুরা, দেখতে থাকো। এই জঙ্গলটা ভীষণ ভয়ঙ্কর জঙ্গল বন্ধুরা। আরও ভিতরে যাচ্ছি বন্ধুরা, আরও চার পাঁচজন আছে আমার সাথে, আমি তাদেরকে নিয়ে আসছি। এই জঙ্গলটা প্রচুর ভয়ঙ্কর জঙ্গল এইটা। দিকে শাল গাছ আছে। এই জঙ্গলটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও ভিডিওটাকে। দেখো বন্ধুরা, যেদিকে আসছি রাস্তায় একটু ঢুকেছি, রাস্তা আর খুঁজে পাচ্ছি না। দেখা যাক, জঙ্গলে একটু ঘোরাফেরা হোক। চার পাঁচজনকে নিয়ে আসছি তো, দুটো দাদাকে নিয়ে আসছি, আর একটা ভাইকে নিয়ে এসছি, আর একটা মামাকে নিয়ে আসছি। দেখতে থাকো বন্ধুরা, এই হচ্ছে জঙ্গল। চলো, আর যাওয়া যাবে না, আর যেতে মানা করছে। হ্যাঁ, দেখতে থাকো, রাস্তা পাওয়া যাবে না, জঙ্গলটা এমনই, রাস্তা আর পাওয়া যাবে না। ঠিক আছে, এবারে যেদিকে এসছি আমরা দাগ, যেই রাস্তায় আসছি আমরা দাগ দিয়ে দিয়ে এসছি, মানে অনেকটাই ভিতরে চলে আসছি। এই জঙ্গলটা প্রচুর ভয়ঙ্কর জঙ্গল, এমন এই জঙ্গলটা প্রচুর ভয়ঙ্কর জঙ্গল তো, মানে এমন কিছু নেই এই জঙ্গলে বলা যায়নি গো। নাকি হাতি তো আছেই অবশ্য, বাঘও আছে এই জঙ্গলে। দেখতে থাকো, যদি দেখা দি পাই। হ্যাঁ, হাতি আছে অবশ্যই একবারে। দেখো বন্ধুরা, আইকে মামাদের, আইকে হচ্ছে মা বাড়িতে, আইকে হচ্ছে মেলা আছে, ওই মেলাতে আসছি। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ রাস্তাটা? দেখো বন্ধুরা, তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই জানাবে এই জঙ্গলটা। ভয় ভয় করছে, আমি বেশি দূর যেতে পারছি না, আমাকে মানা করছে, আমাকে আর বেশি দূর যেতে কাইনি আমাকে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। কেমন লাগছে? জঙ্গলে আসতে ভালো লাগবে, কাউকে সঙ্গে করে নিয়ে আসতে হবে, একা একা আসা চলবে না। এই জঙ্গলে একা একা আসা ভালো নয়। আমি চারজনকে নিয়ে আসছি তো আমি এই জঙ্গলটায়। রাস্তা নাই, রাস্তায় এই যে গাছ আছে না, এই যে গাছ, এই যে যারা যারা আসছিল, এই যে এরকম কেটে কেটে দাগ দিয়ে দাগ দিয়ে চলে গেছে। যারা যারা এসেছিল এই জঙ্গল দেখতে, জঙ্গলে ঘুরতে, এরকম করে দাগ দিয়ে। আর আমরা কি, আমরা ওই চকে দাগ দিয়ে দিয়ে আসছিলাম আমরা। এবারে ওই চকের দাগ ধরে ধরে আমরা এবারে যাব, এই জঙ্গল থেকে বেরাবো আমরা। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি এখানেই টাটা করে দিচ্ছি, টাটা। বন্ধুরা, এই হচ্ছে জঙ্গলের রাস্তা, এই হচ্ছে মাঝখানে রাস্তা, দু সাইডে জঙ্গল। এই দেখুন।